আমার গর্ব যে আমি এই মাটিতে জন্মেছি, কারণ আমরা ছোটবেলায় জন্মে থেকে মা বলতে শিখেছি নিজের ভাষায়। কিন্তু আমি আমার মাতৃভাষায় কথা বললে তুমি আমায় বাংলাদেশি বলে তুমি পুশব্যাক করবে। বাংলাকে পছন্দ করে না, তাই বলে কখনো বিদ্যাসাগরকে অপমান করে, কখনো রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করে, কখনো বঙ্কিমচন্দ্রকে অসম্মান করে, কখনো রাজা রামমোহন রায়কে অসম্মান করে। বিজেপির ডাবল ইঞ্জিন সরকার SIR এর নামে ডিটেনশন ক্যাম্প তৈরি করছে। বাংলায় আমাদের প্রতি যদি বিশ্বাস, ভরসা, আস্থা আপনাদের থাকে, কোন ডিটেনশন ক্যাম্প বাংলায় হবে না। বিজেপি কান খুলে শুনে নাও, কোনো ক্ষমতা নেই তোমাদের, তোমাদের ক্ষমতা নেই তোমাদের। SIR এ মারা গেছেন আজ পর্যন্ত চল্লিশ জন বাংলায় শুধু। তাদের প্রত্যেক পরিবারকে আমরা আমাদের সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করেছি। একটা গর্ভবতী মা, তার ছোট ছোট বাচ্চা আছে, তাকে বাংলাদেশে চালান করে দিয়েছে। কেস করে বলেছি ওদের ফিরিয়ে আনতে হবে। কেউ কেউ টাকা খেয়ে ইলেকশনের আগে বিজেপির তাবেদারি করে, তারা হচ্ছে দেশের শত্রু, এটা মাথায় রাখবেন। বিহারে কিছু বেছে বেছে মোদী সরকার কি করলো, ভোটের আগে দিল দশ হাজার, সারা বছর নয়, ভোট কেনার জন্য। আর যেই ভোট চলে গেল, এলো বুলডোজার। আর আমি যতদিন বাঁচব সব ধর্ম, বর্ণ, সম্প্রদায় সবাইকে সম্মান দেব। তৃণমূল কংগ্রেস দেখাবে আগামী দিনেও বাঁচার রাস্তা।